প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আগামী ষোলোই জুলাই শেরপুরের নালিতাবাড়িতে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ইত্যাদিকে ঘিরে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের কথা বলছেন নেটিজেনরা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টেজ কার্যক্রম সহ এখানে বাউন্ডারি এবং এখানে ইত্যাদিকে পরিবেশন করার জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করছে ইত্যাদি কর্তৃপক্ষ। আপনারা জানেন যে আগামী ষোলোই জুলাই যে ইত্যাদি অনুষ্ঠানটি এখানে অনুষ্ঠিত হবে, সেই ইত্যাদি এন্ট্রি পাস সেটি মূলত ডিসি অফিস এবং ইউএনও অফিস বরাবর অনেকেই পেয়ে থাকবেন। আর এখানে অবশ্যই সুশৃঙ্খলভাবে একটি অনুষ্ঠান পেতে যাচ্ছে শেরপুরবাসী। আর নালিতাবাড়ির এই modhutila ইকো পার্কটিকে ইতিমধ্যে বাছাই করেছেন ইত্যাদি কর্তৃপক্ষ, অর্থাৎ হানিফ সংকেত মহোদয়। এবং এই অনুষ্ঠানকে ঘিরে নেটিজেনরা অনেক আলোচনার জন্ম দিয়েছে। আর ফেসবুকের মাধ্যমে এখন পর্যন্ত অনেকেই এই ইত্যাদিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন তুলছে। প্রিয় দর্শক, আগামী ষোলোই জুলাই নালিতাবাড়ির এই ইকো পার্ক, modhutila ইকো পার্কে যে ইত্যাদি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ইত্যাদি অনুষ্ঠানটি এই আমার পিছনে যে স্টেজটি দেখতে পাচ্ছেন সেই স্টেজেই কিন্তু আর এখানে অধিবেশনটি শুরু হবে। আমরা এখন পর্যন্ত আসলে সঠিক কোনো তথ্য, নির্ভরযোগ্য কোনো তথ্য না পেলেও এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটি হচ্ছে ষোলো তারিখ থেকেই মূলত যে শুটিং পর্ব, সেই শুটিং পর্ব এখান থেকে হানিফ সংকেত এখানে আসলে ইত্যাদির সামগ্রিক যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সহ এখানে যেই শুটিং পর্ব রয়েছে সেই শুটিং পর্ব এখানে কিন্তু শেষ হবে এবং নির্ধারিত একটা সময় এই ইত্যাদি আবার টেলিভিশনে সম্প্রচার হবে। প্রিয় দর্শক, অনেকেই হয়তোবা ভাবছেন যে এখানে হয়তোবা সরাসরি এই অনুষ্ঠানটি এখান থেকে সম্প্রচার হবে। এটা আসলে অনেকেই আমরা হয়তোবা জানি না যে আসলে ইত্যাদির যে শুটিংটা হয়, ইত্যাদির যে অধিবেশনটা হয়, সেই ইত্যাদি অধিবেশনটা অনেকটা প্রস্তুতি পূর্বেই প্রস্তুতি থাকে এবং পরবর্তীতে এটি আসলে নির্ধারিত একটা সময় গিয়ে অনেক কাজ থাকে। সেই কাজগুলো অর্থাৎ এখানে যে ভিডিওগুলো ধারণ করা হয়, এখানে যে ফুটেজগুলো নেওয়া হয়, সেই ফুটেজগুলো কিন্তু সুন্দরভাবে এগুলো আবার এডিটিংয়ের মাধ্যমে আবার পরিবেশন করা হয় এবং নির্ধারিত একটা সময়ের পর এই শুটিং পর্বটি আবার সরাসরি অর্থাৎ সম্প্রচার করা হয় টেলিভিশনের মাধ্যমে। তো সেখানেই মূলত এখানে যে অধিবেশনগুলো, এখানে যে সার্বিক পর্বগুলো থাকে, সেই পর্বগুলো কিন্তু পরবর্তী একটা সময় গিয়ে ইত্যাদিকে ইত্যাদির যে অনুষ্ঠান, ম্যাগাজিন অনুষ্ঠান, সেই ম্যাগাজিন অনুষ্ঠানটি টেলিভিশনের মাধ্যমে দেখতে পান। তো ইত্যাদির এই পর্বকে ঘিরে ইতিমধ্যে নালিতাবাড়ি এবং sherpur এর যারা অধিবাসী রয়েছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই অনুষ্ঠানটি সরাসরি প্রত্যক্ষ করার জন্য। তো প্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে পরবর্তীতে ইত্যাদি সম্পর্কে, এখানে যে অনুষ্ঠান সম্পর্কে আপনাদেরকে যে কোনো ধরনের আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সেই প্রত্যাশা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইত্যাদির এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে উপভোগ করবেন সেই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।